একজন হিমালয় পর্বত আরোহীর দৈহিক শক্তি অর্জনের জন্য প্রতি ঘন্টায় 35 গ্রাম গ্লুকোজের প্রয়োজন হয়। তার একদিনের যাত্রার জন্য প্রয়োজনীয় গ্লুকোজ জারণে কী পরিমাণ অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়েছে? সো অক্সিজেন গ্যাসের ভলিউম কত হবে সেটা আমাদের বের করতে হবে এবং লাস্টে আমাদের বলে দিচ্ছে কি এসটিপি কন্ডিশনে। সো ফার্স্ট অফ অল আমরা এই জিনিস সম্পর্কে ভালো একটা ধারণা রাখতে হবে যে পর্বত আরোহী তাদের যদি শক্তির প্রয়োজন হয় তাহলে তাদের গ্লুকোজ কেন খেতে হয়? সো আমরা জানি আমাদের শরীরে যেই জিনিসগুলাই আমরা খাই না কেন সবগুলার একটাই উৎস, সেটা হচ্ছে কি গ্লুকোজ। সো C6H12O6 হচ্ছে আমাদের গ্লুকোজের সংকেত। সো গ্লুকোজ যদি আমরা শরীরে গ্রহণ করি তাহলে সেই গ্লুকোজ আমাদের যে অক্সিজেন আমরা গ্রহণ করি সে অক্সিজেনের সাথে রিয়াকশন করে কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি তৈরি করে। সো এই রিয়াকশনের মাধ্যমে আমরা শক্তি উৎপন্ন করি, যেটাকে আমরা শ্বসন বলি আমরা। তাহলে আমরা যদি এই রিয়াকশনটাকে সমতা করি তাহলে এখানে হবে 6, এখানে হবে 6, এখানে হবে 6, অর্থাৎ এখানে হবে 180 গ্রাম, এখানে হচ্ছে 32 গ্রাম ইন্টু 6। আমাদের যেহেতু কি পরিমাণ গ্লুকোজ প্রয়োজন সেটা দেওয়া আছে এবং আমাদের বের করতে হবে সেই গ্লুকোজটা জারণ করতে কি পরিমাণ অক্সিজেন গ্যাস প্রয়োজন। সো এই যে বিক্রিয়াটা, এটা কি একটা জারণ বিক্রিয়া বা আমরা এটাকে শ্বসন নামে চিনি। সো শ্বসন, ওকে। সো শ্বসনের জন্য আমরা দেখতেছি যে আমাদের 180 গ্রাম C6H12O6 জারণ করার জন্য আমাদের 6 ইন্টু 32 গ্রাম অক্সিজেন প্রয়োজন। সো এই পরিমাণ অক্সিজেনটা প্রয়োজন কত দিনে? কোশ্চেন একটু খেয়াল করো, এই পরিমাণ অক্সিজেনটা প্রয়োজন একদিনে। আচ্ছা সরি, এই পরিমাণ অক্সিজেনটা একদিনে না বরং এক ঘন্টায় প্রয়োজন এটা। বাট আমাদের কোয়েশ্চেনে জিজ্ঞেস করছে কি একদিনে। সো একদিন মানে আমাদের 24 ঘন্টা হিসাব করতে হবে। তাহলে আমরা 24 ঘন্টার জন্য ডিরেক্ট হিসাবটা করতেছি। অর্থাৎ কোয়েশ্চেনে আমাদের প্রয়োজনীয় গ্লুকোজ কত? 35 গ্রাম। সো 35 গ্রাম গ্লুকোজ থেকে C6H12O6 থেকে আমাদের প্রয়োজনীয় অক্সিজেনটা যদি আমরা ক্যালকুলেট করি 6 into 32 into 24 divide by 180 into 35 gram oxygen gas.
তাহলে এই জিনিসটা যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা দেখব আমাদের প্রায় 896 গ্রাম অক্সিজেন আসে। তার মানে আমাদের একদিনে প্রয়োজন কত? 896 গ্রাম। সো আমাদের যেহেতু বের করতে বলছে এসটিপিতে তার আয়তন, সো এসটিপিতে আমাদের এই পরিমাণ অক্সিজেন গ্যাস কী পরিমাণ আয়তন দখল করবে সেটা যদি আমরা ক্যালকুলেট করতে চাই, আমরা আইডিয়াল গ্যাস ইকুয়েশনটা লিখতে পারি PV equals W by M into RT। So আমাদের যেহেতু ভলিউম দরকার, so WRT divided by PM। So ডাব্লিউর মান আমাদের এখানে পাইলাম কত? 896 গ্রাম। আর যদি আমরা 0.0821 ইউনিটে বসাই তাহলে আমরা লিটার ইউনিটে আমাদের রেজাল্টটা পাবো, যেহেতু অপশানে সবগুলো লিটার ইউনিটে দেওয়া ছিল। আর টি এর মান হবে 273 কেলভিন, যেহেতু এসটিপি বলা আছে আমাদের। প্রেশার কত? প্রেশার হচ্ছে 1 ATM, যেহেতু আমরা লিটার অ্যাটমসফিয়ার ইউনিটে বসাইতেছি সবগুলো ইউনিট, সো লিটার অ্যাটমসফিয়ার ইউনিটে এসটিপি কন্ডিশনে প্রেশার হয় 1 অ্যাটমসফিয়ার এবং আমাদের আর এর মান তখন নিতে হয় 0.0821। ওকে, তাহলে আমাদের এম এর মান কত? আমরা জানি এম হচ্ছে 32। সো ক্যালকুলেশন যদি করি আমরা দেখব ফাইনাল রেজাল্ট হবে 627.57 লিটার।